হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। একুশে নভেম্বর ছিল আমাদের অফিসের ফাউন্ডেশন ডে। এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। ফাউন্ডেশন ডে উপলক্ষে সোনারপুরের সত্যজিৎ রায় ইনস্টিটিউটে এসএনপি প্লাসের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তাহলে চলো দেখিয়ে দিই কেমন ছিল এই অনুষ্ঠানের ডেকোরেশন। প্রথমেই দেখিয়ে দিই, এখানে আমাদের অফিসেরই দুজন স্টাফ নাম রেজিস্টার করাচ্ছিলেন। এরপরে দেখাবো সত্যজিৎ মঞ্চ কিভাবে সাজানো হয়েছিল। তাহলে চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সত্যজিৎ মঞ্চ, বাইরেটা এরকম ছিল। চলো এবার হলের ভেতরটা একটু দেখিয়ে নিই। হলের ভেতরটাও ডেকোরেট করেছিল আমাদেরই অফিসের দুজন স্টাফ। কেমন হয়েছে জানিও। আর এখনও পর্যন্ত অনুষ্ঠান শুরু হয়নি। অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল সাড়ে এগারোটার সময়। হেঁটে আসছিল আমাদের অফিসের এমএনই অ্যান্ড সুপারভাইজার। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। ফাইনালি শুরু হয়ে গেল আমাদের অফিসের অনুষ্ঠান।
এই লোক কিন্তু না, আমার মতো বহু মানুষ আজকে আমার সামনে উপস্থিত হয়ে আছে, যারা আজকে মঞ্চে কিছু মানুষ আছে বসে আছে। আমার থেকে খুব গর্বিত মনে হচ্ছে যে আমি নিজে।
এনারা প্রত্যেকেই ছিলেন S N P plus care and support centre M R Bangur এবং বারুইপুর হসপিটালের বোর্ড মেম্বার।
ওটাকে এটি করার পরে যেভাবে আমাদেরকে হেল্প করা যায় সেটা চেষ্টা করবো।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিল যে সকল অতিথিগণ, তাদের সবাইয়ের অভ্যর্থনা জানানো এবং এই আনন্দের মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিল S N P plus care and support এবং টিআই প্রজেক্টের সকল স্টাফরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সবশেষে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ করা হয়। তাহলে চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা কেমন লাগলো জানিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।